আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে Safa maria Kitchen থেকে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ভুনা খিচুড়ি রান্না করব। এখানে আমি 3 পার মতো চাল নিয়ে নিয়েছি পোলার, আর নিয়েছি এক পার থেকে একটু বেশি মুগ ডাল। এটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভালো মতো ধুয়ে হাফ সিদ্ধ করে নেব। এখন আমি পোলার চালগুলো ধুয়ে একটি ছাঁকনির মধ্যে ঢেলে পানিগুলো ঝরিয়ে নেব। আর এই ফাঁকে আমার মুগ ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচি, দারচিনি। এখন আদা রসুন বাটা 1.5 চামচের মতো দিয়ে আমি 3-4 মিনিটের মতো ভেজে কিছুটা পানি দিয়ে এখন মশলা দিয়ে আমি কষিয়ে নেব। দিয়ে দেব 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি পোলার চালগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর সাথে যদি থাকে গরুর মাংস অথবা মাছ ভাজি বা পটল ভাজা, বেগুন ভাজা, তাহলে তো আর কথাই নেই, খুবই মজা লাগে। আর বৃষ্টির দিনে তো আরও বেশি। এখন আমি যে মুগ ডালটা আমি হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দেব। আর দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। কিছুক্ষণ পর দেখেন আমার খিচুড়িটা হয়ে এসেছে। নেড়ে চেড়ে এখন আমি ওপর দিয়ে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। এখন আবার ঢেকে দেব। এর মধ্যে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, খেতেও যেমন মজা হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সাথে যদি থাকে এক টুকরো লেবু আর একটি কাঁচামরিচ, ওফ, তাহলে তো কথাই নেই। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।